তোমরা আর কিছুদিন পরে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো এবং মাধ্যমিক ইংরাজি পরীক্ষায় যে লেটার আসে সেটা নিজে থেকে লিখতে পারো না, খুবই চিন্তায় আছো কিভাবে লেটারে থাকা দশ নম্বরের মধ্যে ন্যূনতম কিছু মার্কস তোমরা পাবে। তবে এই ভিডিওটাই তোমাদের জন্য। This video is going to be very beneficial for you people যারা ঠিকভাবে নিজে থেকে একটা লেটার লিখতে পারো না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি তোমাদের নিশ্চিত করছি, যদি এই ভিডিওটা আজকে তোমরা মন দিয়ে দেখো, এই ভিডিওটা যদি আজকে সম্পূর্ণ দেখো এবং ভিডিও বলা প্রত্যেকটা কথা, ভিডিও লেখা প্রত্যেকটা লেখা যদি তোমরা ফলো করতে পারো, আমি আশা রাখছি আগামী মাধ্যমিক পরীক্ষায় পৃথিবীর যে প্রান্ত থেকে যে কোনো লেটার সংক্রান্ত প্রশ্ন আসুক না কেন, তোমরা এই আজকের ভিডিও যদি ফলো করো সেই সমস্ত লেটারের প্রশ্নের উত্তর লিখে দিতে পারবে এবং সুন্দর সেখান থেকে একটা মার্কস তোমরা কিন্তু গেইন করতে পারবে। তাহলে বন্ধুরা, welcome to our channel Bright Future Family. আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আগামী মাধ্যমিক পরীক্ষা এবার তোমাদের জন্য যে ধরনের লেটার, অর্থাৎ ইনফর্মাল লেটার বা রিলেটিভ বা আত্মীয় স্বজনদের কাছে যে চিঠি লিখতে হয়, সেই লেটারটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমি সেই লেটারে একটাই ফরম্যাট লিখিয়ে দেব, সেই ফরম্যাট ফলো করে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো লেটারের উত্তর লিখে দিতে পারবে আমি আশা রাখছি। তাহলে চলো আর দেরি করছি না, ভিডিও আর বিলম্বিত করছি না, আমাদের কাঙ্ক্ষিত সেই লেটারের ফরম্যাটটা দেখে নেই। তো my dear student, তোমরা যে একটি মাত্র ইনফর্মাল লেটারের ফরম্যাট ফলো করে যে কোনো প্রশ্নের, অর্থাৎ যে কোনো আত্মীয়কে লেখা লেটারে উত্তর করতে পারবে, সেই ফরম্যাটটা আমি ইতিমধ্যেই বোর্ডে লিখে নিয়েছি। তো চলো এইবার একটু বুঝে নাও কিভাবে এই ফরম্যাটটা ফলো করে তোমরা যে কোনো লেটারের উত্তর খুবই সহজেই করে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথমে কিভাবে তোমরা সেই ফরম্যাটটা ফলো করে লেটারটা লিখবে। তো দেখো, প্রথমেই ইনফর্মাল লেটার যেটা লিখতে হয়, my dear, অর্থাৎ আমার প্রিয়, আমার প্রিয় বন্ধু বা আমার প্রিয় বাবা, দিদি, ভাই, যেটাই হোক, তুমি যদি তোমাকে দিল একটা বন্ধুকে চিঠি লিখবে, তাহলে কি লিখবে? My dear Sagar, Rocky, যে খুশি তোমার বন্ধু যেটাই নাম হোক, এই মাই ডিয়ারের পরে এখানে কিন্তু সেই বন্ধুর নামটা লিখতে হবে। যদি চিঠিটা তোমার বাবাকে লিখতে হয় তাহলে মাই ডিয়ারের পরে বাবার নাম কিন্তু লিখবে না। এইটা তোমরা অনেকে ভুল করো, বাবার নাম লিখবে না, এখানে লিখবে my dear father. তাহলে তোমরা আশা করি বুঝতে পেরেছো এই পোর্শনটা। তাহলে এখানে প্রথমে তোমাদেরকে কি লিখতে হবে? My dear, যদি বন্ধুকে চিঠি লিখতে দেয় বন্ধুর নাম, যদি বাবাকে চিঠি লিখতে দেয় তাহলে ফাদার, যদি মাকে চিঠি লিখতে দেয় তাহলে মাদার, এবং যদি ভাই অথবা বোনকে চিঠি লিখতে দেয় তাহলে ব্রাদার অথবা সিস্টার লিখতে হবে। তারপরে এইটা নামটা লেখার পর নামের পরে, অর্থাৎ নামটা যদি এখানে শেষ হয় তাহলে এখানে কমা দিতে হবে। যেহেতু আমার এখানে শেষ হয়েছে তাই আমি এখানে কমা দিচ্ছি, এবং তার নিচে থেকে আমি কি করেছি, লেটারের মূল বডিটা শুরু করেছি। এটা হলো বডি। তো বডিতে তোমাদেরকে কি লিখতে হবে চলো দেখে নেওয়া যাক। I hope this letter finds you in good health and cheerful. তাহলে এটা হতে চলেছে ফরম্যাটের প্রথম সেন্টেন্স। তারপরে it has been a while since I last wrote to you and I am eager to share some thoughts. অর্থাৎ এর বাংলা তর্জমা কি? I hope, আমি আশা করছি, this letter finds you in good health, যে এই চিঠিটা তুমি ভালো স্বাস্থ্যে পেয়েছো, and এবং cheerful mood, এবং তুমি আনন্দে আছো। It has been a while, এটা বেশ কিছু সময় হয়ে গেছে, since I last wrote to you, যখন শেষবার আমি তোমাকে চিঠি লিখেছিলাম, and এবং I am eager to share some thoughts, এবং আমি মুখিয়ে আছি তোমার সঙ্গে কিছু বিষয় শেয়ার করার জন্য। তাহলে এটা হলো লেটারের ফরম্যাটের আমার এখানে থাকা প্রথম দুটি সেন্টেন্স। এরপরে তোমরা কি করবে? এরপরে দেখো এখানে বাংলা আমি লিখে দিয়েছি, চিঠির বিষয়বস্তু সম্পর্কে দুই তিন লাইন লিখবে। বন্ধুকে যদি বলে যে write a letter to your friend, suggest him or her to do morning walk every day, তাহলে এই বিষয়বস্তুটা নিশ্চয়ই মর্নিং ওয়াক নিয়ে, তাহলে ওই মর্নিং ওয়াক সম্পর্কে এখানে দুই থেকে তিনটি লাইন লিখতে হবে। তুমি লিখতে পারবে না সেই দুই থেকে তিন লাইন? যদি না লিখতে পারো আজই থেকে প্র্যাকটিস করো এই দুই থেকে তিন লাইন অন্তত লেখা, কারণ মাধ্যমিকে কোন লেটার দেবে, কোন বিষয় দেবে সেটা তো বলা কোনো মতেই সম্ভব নয়। তাই দুই থেকে তিন লাইন তোমাদের অন্তত একটু লিখতে জানতে হবে। খুবই সোজা এবং সিম্পল সেন্টেন্স এ তোমরা সেগুলো লিখবে। আমি আশা করছি তোমাদের ততটুকু ক্যাপাবেল আছে, তোমরা সেই জন্যই মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, টেস্ট পরীক্ষায় পাশ করেছো। তাহলে সেই দুই থেকে তিন লাইন এখানে তোমাদের লিখতে হবে। দুই থেকে তিন লাইন লেখার পরে আমাদের লেটারের যে বডি একটা সেভেন্টি পার্সেন্ট পার্ট কিন্তু রেডি হয়ে যাবে। তারপরে কি লেখার পর একটা প্যারা করবে, প্যারা করে আবার ঠিক এই যে আইটা যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে এই আইটা শুরু হবে। কি লিখবে? I shall end my letter here, আমার এবার এখানে চিঠিটা শেষ করা উচিত। Looking forward to hearing from you, At the earliest, এবং খুবই শীঘ্রই তোমার কাছ থেকে উত্তরের আশা করছি। Convey my regards to elders and love to the younger ones. বড়দের আমার সম্মান জানিও এবং ছোটদের আমার ভালোবাসা। এই হয়ে গেল আমাদের আজকের যে ফরম্যাট, সেই ফরম্যাট এর বডিটা কমপ্লিট। তাহলে my dear student, এই পর্যন্ত তোমাদের লেটারে বা লেটারের যে ফরম্যাটটা আমি এখানে রাইট ডাউন করেছি তার বডিটা শেষ হচ্ছে ঠিক এই জায়গায়। এরপরে কি লিখতে হবে? ঠিক এই যে লেটার, আমি লেটারের মুখোমুখি আছি, ডান দিকে লিখতে হবে ইয়োর্স লাভিংলি। তোমাদের খাতারও ঠিক ডান দিকে পড়বে ইয়োর্স লাভিংলি, নিজের নাম। এখানে নিজের নামের টাইটেল দিতেও পারো, নাও পারো। যদি বন্ধু তোমার অত্যন্ত প্রিয় হয় তাহলে টাইটেল দেওয়ার দরকার নেই। যদি বন্ধু মোটামুটি আহ না প্রিয় হয় বা এমন কোনো দূর সম্পর্কের বন্ধু তুমি তাকে চিঠিটা লিখছো, তাহলে সেখানে টাইটেল দেবে। বোঝা গেল? তাহলে এরপরে এই যে খাতার ডান দিকে ইয়োর্স লাভিংলি নিজের নামটুকু লিখতে হবে। আর খাতার যে বাম দিকে এখানে হবে কার ঠিকানা? এখানে হবে বন্ধুর ঠিকানা। বন্ধুর ঠিকানায় কি কি বিষয়বস্তু তোমাদেরকে লিখতে হবে? নেম লিখতে হবে প্রথমে, তারপর সিও অর্থাৎ কেয়ার অফ, অর্থাৎ তার বাবা অথবা মায়ের নাম, যার কাছে অর্থাৎ যে তার অভিভাবিকা বা অভিভাবক। তারপরে তার ভিলেজ, পোস্ট, পিনকোড এবং ডিস্ট্রিক্ট, এবং এর মাথায় কি লিখতে হবে? স্ট্যাম্প, এবং এটা একটি চৌকো বক্সের মধ্যে কিন্তু থাকবে। তোমার ঠিকানা কোথায় হবে? একদম লেটারের হেডে ডান সাইডে শুধুমাত্র তোমার ঠিকানা হবে এবং তার নিচে যেই ডেটে চিঠিটা লিখছো সেই ডেটটা হবে। তাহলে আশা করছি আজকের ফরম্যাটটা তোমরা পুরোপুরি ভালোভাবে বুঝতে পেরেছো। ফরম্যাটটা একবার ভালোভাবে দেখে নাও। তাহলে এই যে ফরম্যাট আমি আজকে তোমাদের বলে দিলাম, আজকে তোমাদের লেখালাম, যদি এই ফরম্যাটটা তোমরা ফলো করতে পারো, আমি আশা রাখছি যে কোনো লেটার, যে কোনো বিষয়বস্তু লেটার আসুক না কেন, এইটা যদি তোমরা লিখতে পারো দশের মধ্যে দশ গ্যারান্টি পাবে। তাই এই লেটারটা ফলো করো। আমি আশা রাখছি আগামী মাধ্যমিক ইংরাজি পরীক্ষায় তোমাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল হতে চলেছে এই ভিডিওটা। তাই ভিডিওটা শেয়ার করো, তোমার প্রিয় বন্ধুদের মাঝখানেও শেয়ার করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো। আর এরকমই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিও, কেননা তোমার একটা সাবস্ক্রাইব আমাদেরকে উদ্বুদ্ধ করে নতুন নতুন ভিডিও আনতে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।